বৃষ্টি পাগল মেয়ের কারবার, বৃষ্টিতে হাত ভেজাতে শুরু করে দিয়েছে। দেখছেন দর্শক মন্ডলী, এই রকম স্বার্থপর বন্ধুদের নিয়ে আর কখনো আসবো না। আরে অত হাসছিস কেন? আমাদের ম্যাডাম খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। এখন আমরা লিফটে করে উপরে চলে যাচ্ছি। এই দেখুন রুবি আমাকে গাইড করছে, দরজা খুলে গেছে। তো চলুন আস্তে আস্তে যাওয়া যাক। আমরা উপরে উঠে আছি। তো এখানে পরিবেশটা খুবই সুন্দর, শান্ত পরিবেশ। আজকে বৃষ্টি বলে কিন্তু লোকজন সেইভাবে দেখতে পাচ্ছি না। তো তো ফাইনালি টিকিট নিয়ে নিয়েছি। আমাদের বললো এখনই এন্ট্রি, ভিজে ভিজে যাচ্ছি দুজনে। আস্তে আস্তে আগিয়ে চলেছে। এই সেই সুন্দর জায়গা, এই জায়গার ভিডিও আমি আপনাদের দেখিয়েছি। এই দেখুন সেই ভিলেন বেরিয়ে পড়েছে। হ্যালো বন্ধুরা, palash bar vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের আমরা আবার যাব বিশ্ব বাংলা গেটে। তো আগের দুবার আমি গিয়েছিলাম বিশ্ব বাংলা গেটে, সেটা বাইরে থেকে মোটামুটি সাইট সিনগুলো দেখিয়েছি। তো আজকের প্রপার বিশ্ব বাংলা গেটের ভেতরে যাব, গিয়ে ওখানে খাবার খাবো, প্রপার ভেতরে পরিবেশটা দেখাবো। তো আপনারা সাথে ফাইনালি গাড়ি ছেড়ে দিয়েছি।
তো
যে বন্ধু ওঠার কথা ছিল আপনারা দেখেছেন আগের ব্লগে উঠে পড়েছে। তো এখন আমরা এই সল্টলেক বাইপাস রোডে চলে এসেছি। ড্রাইভ করে আস্তে আস্তে যাচ্ছি, প্রচুর জ্যাম এই দেখুন। তো প্রায় কাছাকাছি চলে এসেছি বন্ধুরা। তো বিশ্ব বাংলা গেটের মোটামুটি অংশ আমরা দেখতে পাচ্ছি। মিডিল লেন দিয়ে যেতে হবে, গিয়ে রাইটে যেতে হবে। ওকে ঠিক আছে, এটা ভালো করে দেখাও, এটা এটা ভালো করে দেখাও। ওয়াও, কি সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। ও সত্যি মারাত্মক সুন্দর, মারাত্মক সুন্দর লাগছে, সত্যিই খুব সুন্দর, অসাধারণ সুন্দর। দেখুন এখন আমরা বিশ্ব বাংলা গেটের একদম পুরো প্রায় তলাতে চলে এসেছি। তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি বিশ্ব বাংলা গেটের কাছে। এই দেখুন গাড়িটাকে এখানে পার্ক করেছি, আর এই হচ্ছে সেই biswa bangla gate. তো চলুন এবার যাওয়া যাক, টিকিট ফিকিট দিচ্ছে কি দেখবো, যা কিছু হবে সমস্ত কিছু দেখাবো। তো চলুন যাওয়া যাক। তো রুবি কেমন লাগছে বলো? খুব ভালো ভালো লাগছে। তো বন্ধুরা ওখানে যে সিকিউরিটি গার্ডরা আছে ওখানে জিজ্ঞেস করলাম যে কটা থেকে টিকিট দেবে, বলছে সাড়ে বারোটা থেকে। তো এখন বাজে এগারোটা চোদ্দো আর কি। তো হাতে অনেক টাইম আছে। তো যাই হোক আমরা করবো কি, এই যে পাশের যে জায়গাটা আছে এখানটা কিছু ফটোশ্যুট টুট করবো আর কি। তো চলুন ফটোশ্যুট করা যাক।
তো রুবি আস্তে আস্তে
এগিয়ে চলেছে এই সেই সুন্দর জায়গা, এই জায়গার ভিডিও আমি আপনাদের দেখিয়েছি। এই দেখুন এখানে বেশ কিছু ফটোশ্যুট টুট করবো, একটু টাইম স্পেন্ড করব।
তো বন্ধুরা
আমরা মোটামুটি ওখান থেকে বেশ কিছু ফটোশ্যুট করে নিলাম। এই হচ্ছে বিশ্ব বাংলা গেট, আর ওখানে টিকিট দেবে সাড়ে বারোটা থেকে। তো চলুন আমরা একটু জেনে নিই, নিয়ে আমরা একটু ওপারে সামান্য খাবার টাবার খাবো।
এখন রুবির
প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছে, ও উপরে ওঠার মতো টাইম নেই, তাই আইসক্রিম খাচ্ছে। হ্যাঁ তো এই হচ্ছে ব্যাপার। তো রুবি এখন দেখুন আইসক্রিম খাচ্ছে। এটা ভিডিও হচ্ছে, ফটো না, ঠিক আছে খাও। চলো আমরা গিয়ে বসে। ওকে তাহলে একশো কুড়ি টাকা নিয়েছে।
এই হলো ওয়েটিং রুম। মোটামুটি বারোটা থেকে আর কি সাড়ে বারোটা থেকে টিকিট দেবে।
ফাইনালি প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, দেখুন খালি অবস্থা। রুবি বৃষ্টিতে একটু ভিজে নিয়েছে, দেখতে পাচ্ছেন তো, ও বৃষ্টি ভিজতে ভালোবাসে, ওকে বারণ করছি ঠান্ডা লেগে যাবে, তবু জোর করে বৃষ্টি ভিজেছে। আর বাইরের অবস্থাটা খালি দেখুন, এই অবস্থায় টিকিট কাউন্টার বন্ধ।
আমাদের
বলা হলো সাড়ে বারোটা থেকে আমাদের কাউন্টার খোলা হবে। প্রচুর বৃষ্টি হচ্ছে, আমরা বসে আছি, সাড়ে বারোটা বেজে গেছে। এই দেখুন অনেকজন ভিউয়ার এসে গিয়েছে, মানে অনেকজন ভিজিটার যারা ওখানে যাবে এসে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু টিকিট দিচ্ছে না। দেখা যাক কটার সময় টিকিট দেয়। তো রুবি একটু বোরিং হচ্ছে। Biswa bangla gate পুরো ধূসর হয়ে গিয়েছে, এত পরিমাণ বৃষ্টি পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাঘাটের এই অবস্থা। আর আমরা এখানে বসে আছি।
এই দেখুন বৃষ্টি পাগল মেয়ের কারবার, বৃষ্টিতে হাত ভেজাতে শুরু করে দিয়েছে। ওকে অনেক বারণ করে করে বৃষ্টি থেকে টেনে টেনে তুলেছে, চল চল চল, ধারে যা ধারে যা, শরীর খারাপ করবে যা।
তো ফাইনালি নাম এন্ট্রি শুরু হয়ে গিয়েছে, এই হচ্ছে ব্যাপার।
Eight triple seven
দেখা যাক এখানে একজনের এন্ট্রি হচ্ছে।
zero eight two one.
ফাইনালি টিকিট নিয়ে নিয়েছি, আমাদের বললো এখনই এন্ট্রি, ভিজে ভিজে যাচ্ছি দুজনে। চলুন যাওয়া যাক। গিয়ে এই দেখুন ওই ওপরে দেখুন, এই হচ্ছে রাস্তা, এই প্রচন্ড জল জমে গেছে।
এই উঠবো।
আর টিকিট হাতে করে নিয়ে আমরা দুজন চলেছি, এইখান দিয়ে যেতে হবে। এই যে এই কাউন্টার, ব্যাগটা দেখুন, এখানে ব্যাগ ট্যাগ রেখে দিতে হবে। ফাইনালি এখানে ব্যাগ ট্যাগ জমা দিচ্ছি, দিয়ে আমরা ওপরে যাচ্ছি। এখানে সিস্টেম হচ্ছে মিনিমাম পাঁচশো টাকা আপনার বিল করতে হবে আর কি, ওখান থেকে বলে দেওয়া হলো। তো সবাই যাচ্ছে, তো আমরা ব্যাগ জমা টোকেন দিয়েছে। তো সামনে লিফট আছে, এই লিফটে আমরা সবাই উঠে পড়ছি। তো এই হলো ব্যাপার। এখন আমরা লিফটে করে উপরে চলে যাচ্ছি।
এই নিচটা দেখা, নিচটা দেখা, নিচটা দেখা, নিচটা দেখা।
এই দেখুন রুবি আমাকে গাইড করছে, নিচ দেখা নিচ দেখা। এই দেখুন নিচটা কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। তো এইভাবে লিফট দিয়ে একদম প্রপার ওপরে উঠে যাচ্ছি, তো খুব মজা লাগছে। এবারে খাবার দাবার খাবো, আনন্দ করবো এত উঁচুতে।
এই যে এত উঁচু,
রুবি কিন্তু প্রচন্ড এক্সাইটেড। এই দেখুন আমাদের দরজা খুলে গেছে, তো চলুন আস্তে আস্তে যাওয়া যাক। এই হলো আপনার এইখানটা খোলা জায়গা, আর এই হচ্ছে পজিশন। এই দেখুন এখান থেকে আমরা ভেতরে প্রবেশ করে গেলাম। এই হলো আমাদের ম্যাডাম। চলুন আমরা একবার রাউন্ড ভিউ দিয়ে আসি, দিয়ে এসে খাবার দাবার অর্ডার করব। চলো রুবি যাওয়া যাক। তো দেখুন এখানে সব বিভিন্ন ধরনের মানে সব কি বলবো ছবি টবি দেয়া আছে। এই সাইডে বিভিন্ন ধরনের এ আছে। আমরা একবার রাউন্ড ভিউ দিয়ে আসি এখান থেকে। দেখুন কত সুন্দর লাগছে, একদম প্রপার আমরা কিন্তু সেই বিশ্ব বাংলা গেটের ওপরে উঠে পড়েছি। তুমি বলো তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে, আমি ভীষণ এক্সাইটেড।
এক্সাইটেড, ওকে। তো এই হচ্ছে প্রপার। এইদিকে দেখুন চেয়ারগুলো গোটানো আছে, এদিকে হচ্ছে সাফাইয়ের কাজ হচ্ছে। আচ্ছা সেলফি জোন আর কি। ওকে, এখানে সেলফি তোলা যায়। আচ্ছা, এই জায়গাটাতে দেখুন, আমি প্রপার আপনাদের রাউন্ড ভিউটা দেখাচ্ছি। এই সাইড থেকে প্রপার জায়গাগুলো দেখা যাচ্ছে। দেখুন স্বামী বিবেকানন্দ, আমাদের রুবি ম্যাডাম হেঁটে হেঁটে আসছে। তো বন্ধুরা, বিশ্ব বাংলা গেটের মধ্যে ঘোরাঘুরি করছি, খুব সুন্দর পরিবেশ, একদম আমরা উপরে উঠে আছি। তো এখানে পরিবেশটা খুবই সুন্দর, শান্ত পরিবেশ। আজকে বৃষ্টি বলে কিন্তু লোকজন সেইভাবে দেখতে পাচ্ছি না। তো অন্যান্য সময় আমরা এসেছি কিন্তু এগারোটার সময়, তো সাড়ে বারোটা থেকে মোটামুটি এখানে যে এন্ট্রি সেটা দেওয়া হয়। আর এখানে হচ্ছে মিনিমাম পাঁচশো টাকা বাজেট করতে হবে। তো চলুন আপনাদের ঘুরিয়ে দেখাই। এখানে দেখুন বসার বিভিন্ন জায়গা করা আছে। এই সাইড থেকে একদম প্রপার রোডের ওপরটা দেখা যাচ্ছে। তো বন্ধুরা দাঁড়িয়ে আছে সুন্দর পরিবেশে, দেখুন নিচে দিয়ে গাড়িগুলো কিভাবে চলে যাচ্ছে, আর বৃষ্টি হয়েছে তো বুঝতেই পারছেন, খুব সুন্দর পরিবেশ। মানে কি বলবো, একদম মন খুলে আনন্দ করছি। তো আপনারা যারা কলকাতার আশেপাশে আসেন বা কলকাতায় বেড়াতে আসেন, আমি বলবো বিশ্ব বাংলা গেটটা আপনারা একবার ঘুরে যাবেন। এখানে দেখুন বিভিন্ন ধরনের এগুলো আছে আর কি, বিভিন্ন ধরনের মানে মনীষীদের ছবি, নেতাজি সুভাষচন্দ্র, তারপরে এই সাইডে দেখুন মাদার টেরিজা আছে। এখানে বসার বিভিন্ন জায়গাগুলো করা আছে আর কি। আমরা অ্যাকচুয়াল এলাম এই জায়গাটা থেকে, না এখনও রাউন্ড শেষ হয়নি, এখনও রাউন্ড শেষ হয়নি। রুবি কিন্তু মানে শহরের সৌন্দর্য খুব সুন্দরভাবে উপভোগ করছে। এই দেখুন সেই ভিলেন বেরিয়ে পড়েছে উৎপল দত্ত। আর এই সাইডে হচ্ছে মহানায়ক উত্তম কুমার। এখানে বিভিন্ন ধরনের এদের ছবিগুলো দেয়া আছে আর কি। তো চলুন দেখা যাক। এই সাইডে দেখুন মেট্রো রেলওয়ে যে স্টেশন সেটি দেখা যাচ্ছে, আর নিচে দিয়ে আপনার সমস্ত রাস্তাগুলো দেখা যাচ্ছে, প্রপার জায়গাগুলো। রুবি তো একদম পুরো মেতে গিয়েছে, আপনাদের জুম করে দেখাই, দেখুন আসছে, গান করতে করতে আসছে, দেখুন। জোরে হোক জোরে হোক, দর্শক মণ্ডলী বাবা বাবা করবে। এখানে দেখুন সৌরভ গাঙ্গুলি, বিভিন্ন খেলোয়াড়দের ছবি টবিগুলো দেয়া আছে। এইখানে বিভিন্ন ধরনের আপনার গ্লাস ট্লাসগুলো রাখা আছে। তো এই সামনে থেকেই আপনি মানে বসা টসার জায়গাগুলো করা আছে, তো যে যেখানে ইচ্ছা বসতে পারেন। দেখুন সবাই কিন্তু খুব আনন্দ করছে, ঘোরাঘুরি করছে, খুব মজা করছে। তো এখানে বড় দেখে বাঘ মামা একজন আছে, এখানে বিশ্ব বাংলার লেখা আছে। অর্ডার দিচ্ছি দিচ্ছি, রুবি ব্যস্ত হয়ে পড়েছে অর্ডার দেওয়ার জন্য। আগে ফটো তুলবো না আগে অর্ডার দেবো, আপনাদের দেখাবো তারপর তো খাবো। চলুন এই হচ্ছে ব্যাপার। এইখান থেকে এখান থেকে এই হলো আমাদের মোটামুটি একটা রাউন্ড কমপ্লিট হলো।
এই এইখান থেকে আমরা প্রবেশ করেছিলাম, ওই ধার দিয়ে ঘুরে এলাম। তো বন্ধুরা এখানে কিন্তু দুজন এলে দুজনের টেবিল আলাদা। এই দেখুন এখানে টু সিটার আর কি, মুখোমুখি বসে খাওয়া যাবে। ওই সাইডে চারজন করে বসতে পারবে। এখানে বসেই মোটামুটি অর্ডার টর্ডারগুলো দিতে হবে। দেখা যাক আমাদের অর্ডার কি দেওয়া যায়। তো আমাদের অর্ডার বুক এসে গিয়েছে, ম্যাডাম অর্ডার কি দেবে সেটা দেখছে। এই হচ্ছে ব্যাপার। দেখি কার্ডগুলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দাও।
এই তো প্রথমে স্টার্টার্স, তারপরে মেন কোর্স, তারপরে ডেজার্ট।
হ্যাঁ, পেজটা উল্টাও, পাবলিক পজ করে দেখে নেবে। আচ্ছা, আমি আপনাদের টোটাল দিয়ে দিচ্ছি রেট চার্টটা, আপনারা একটু পরে দেখে নেবেন। এটা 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 হ্যাঁ ঠিক আছে।
এটা নন ভেজ, ওদিকে ভেজ ছিল, এটা নন ভেজ.
এই হচ্ছে প্রপার আপনাদের মানে এখানে যে আর কি লিস্ট আছে, খাবারের লিস্ট, সেগুলো দিয়ে দিল। তো চলুন দেখা যাক। তো ম্যাডাম এখন দেখুন অর্ডার করবে। ম্যাডাম হচ্ছে মন দিয়ে মেনু চার্ট দেখছে, আর আমি প্রাকৃতিক সৌন্দর্য দেখছি। ফাইনালি আমরা অর্ডার করে দিয়েছি, এখন পঁয়তাল্লিশ মিনিট পরে আমাদের অর্ডার আসবে। আর এই দেখুন আমার সেই গাড়িটা কোথায় আছে পার্ক দেখছেন? এই দেখুন সেই গাড়িটা আমার এতটা নিচে পার্ক করা আছে। আমরা কিন্তু এখান থেকে একদম প্রপার গাড়িটাকে দেখতে পাচ্ছি। তো বাইরে থেকে জায়গাটাকে যতটা ছোট মনে হয়, ভেতর থেকে কিন্তু বিশাল বড় প্যাসেজ, মানে বিশাল বড় জায়গা আছে আর কি। অনেক মানুষ একসাথে উঠতে পারবে, তো অনেকটাই জায়গা আছে। আমি একটু ঘুরে ঘুরে আপনাদের প্রপারটা দেখালাম। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দেখুন এখানে বিভিন্ন ধরনের সস টস সব কিছু আইটেম সাজানো আছে। বন্ধুরা বিশ্ব বাংলা গেটের ওপরে আছি, আর বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো ম্যাডাম হচ্ছে খোশ মেজাজেই আছে, ম্যাডাম হচ্ছে খাবারের অর্ডার করে দিয়েছে, বসে বসে জল খাচ্ছে। তো আমাদের খাবার এসে গিয়েছে, এই দেখুন আমাদের সার্ভ করে দেওয়া হচ্ছে। আমাদের মাটন আর হচ্ছে মিক্স ফ্রাইড রাইস, আর ম্যাডাম অর্ডার করেছে। প্রপার খাওয়া দাওয়া টোটাল কিছু দেখানো হবে, টেস্ট করে দেখবো। মোটামুটি যেটা এখানে মোটামুটি খাবার সার্ভ করে দিয়েছে, আমি একটু টেস্ট করে দেখি। টেস্ট কিন্তু মারাত্মক বন্ধুরা। ও খাসির মাংসটা দারুণ লাগছে। কোনটা দিয়ে কাটবো জানি না, এটা দিয়েই কাটি।
Mutton rogan josh and mix mix fried rice.
দারুণ খেতে বন্ধুরা। তো আবার Biswa Bangla গেটে এলে ডেফিনেটলি এখানে এসে খাবার দাবার খেয়ে যাবেন। যেটা প্রাইস এখানে মোটামুটি পাঁচশো টাকা আপনার বিল করতে হবে ন্যাচারাল প্রাইসে। আমাদের ম্যাডাম খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, আমার খাওয়াটা তো দেখালাম। চিংড়ি, চিকেন কষা, চিকেন কোচানো এবং সাথে আছে আপনার মটন ফ্রাইড রাইস। মারাত্মক খেতে, খুবই টেস্টি টেস্ট, সত্যি কথাই খুব সুন্দর, এ ওয়ান কোয়ালিটির টেস্ট। তো চলুন খেয়ে নেওয়া যাক। আনন্দ করছি, খাচ্ছি দাচ্ছি, ছোট্ট করে একটা ট্যুর হয়ে গেল। তো এই টাইপের ফুড ব্লগিং এবং আমার গাড়ি নিয়ে বিভিন্ন জায়গায় ভ্রমণের ভিডিও আপনারা দেখতে পারলে বা দেখতে পছন্দ করলে Palash Bar vlog Facebook page, YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। আরে অত হাসছিস কেন? খেয়ে দিয়ে নিয়েছি।
ভাই, বড় লোকেরা এই টিস্যু পেপার দিয়ে হাত মুখ মোছা, চামচ দিয়ে খায়।
হ্যাঁ তা আমি বলেছি ওয়েটারকে ডেকে যে বেশি নেই, তা কি অপরাধ করেছি?
এখানে বেসিং পাওয়া যায় না, এখানে টিস্যু পেপার আর এটা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, নে ভুল হয়ে গেছে, নে মা, চুপ কর চুপ কর চুপ। এখন এসে গেছে সোডা লাইম ওয়াটার, আমাদের ম্যাডাম পান করছেন। ভালো খেতে, দারুণ খেতে। ওকে, তো সোডা লাইম ওয়াটার। আমার আইসক্রিম কখন আসবে? সোডা লাইম ওয়াটার খেয়ে দেখি কেমন। তো শেষ পাতে এসে গেছে আইসক্রিম। এটা হচ্ছে ম্যাডাম অর্ডার দিয়েছে। ম্যাডাম আইসক্রিমটা টেস্ট করে দর্শক মণ্ডলীদের বলে দাও কেমন, তাড়াতাড়ি কেমন, ভালো? ওকে,
তো এটা কোকোনাট মিল্ক আর আইসক্রিম, খেতে খুব সুন্দর।
খেতে সুন্দর। ওকে, তুই একাই খাবি? হ্যাঁ রে, আমার ওপর একটুও দয়া হবে না? দেখছেন দর্শক মণ্ডলী, এই রকম স্বার্থপর বন্ধুদের নিয়ে আর কখনো আসবো না। আমাকে খেতে দিচ্ছে না, বলে একা খাবো। এই দেখুন দর্শক মণ্ডলী, এত করে অভিযোগ করছি এখনো দিচ্ছে না। দিবি কাকু খাইয়ে দিও, দেখেন তুই পাবি।
না না, বাটিটা দেওয়া যাবে না, বাটিটা দিয়ে যদি খেয়ে নেয় আমার ভাগে কম পড়ে যাবে তো।
আর বুঝতে পারছেন কীরকম পাজি, বাটি দিলে আমি যদি বেশি খেয়ে নিই সেই জন্য খাইয়ে দিচ্ছে, কিন্তু বাটি দেবে না। তাহলে বুঝুন কাকে নিয়ে সংসার করছি, মানে কাকে নিয়ে বেড়াতে এসেছি, সংসার করিনি।
বেড়াতে এসেছি। তো এইভাবেই আনন্দ করব বিভিন্ন ব্লগে, আপনারা সঙ্গে থাকবেন। তো ফাইনালি আমাদের বিল চলে এসেছি। তো ফোনপে সিস্টেম আছে, দু হাজার সাতশো পঁচাত্তর টাকা বিল হয়েছে। তো হয়ে গেল, ফোনপেতে করে দেওয়া হবে। তো খাওয়া দাওয়া শেষ, বিল পেমেন্ট হয়ে গেল। অবশেষে আমরা সমস্ত কিছু পার্সেল পার্সেল করে নিয়ে বেরিয়ে যাচ্ছি। কোয়ান্টিটি অনেকটাই ছিল। তো চলুন এবার যাওয়া যাক। তো এখন বাইরে এরিয়ায় চলে এসেছি। এই হচ্ছে এইটুকুই খোলা জায়গা। এবার এখান থেকে আমরা লিফটে করে নিচে চলে যাব। এই যে লিফট এখন নামছে। তো সব কিছু কমপ্লিট হয়ে গেল বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ, সব কিছু শেষ। এবার আমরা আবার সেই একই রাস্তা দিয়ে লিফট দিয়ে নিচে চলে যাব। হলো এটা তবে যাবে, এই যাচ্ছে। তো আজকের মতো বাই বাই। ভিডিওটা ভালো লাগলে সাথে থাকুন, পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছে। সকলে ভালো থাকবেন, আবার দেখা হবে।